কিতা দিছে এরা? এটা কদ্দুর পরে পরে সেজদা দিতে চায় কে? এটা একটু বান বানা, এখানে রশিদ একটু বান্ধা দিলি। আম্মা বা'দ فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوب يأمرهم بالمعروف وينهاهم عن المنكر ويحل لهم الطيبات ويحرم عليهم الخبائث. ويضع عنهم إصرهم والأغلال التي كانت عليهم. فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون. فقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد. আমরা সবাই গুনাহগার গো নবীজি আপনায় দেখি নাই, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা
আলা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আপনারা যতগুলো মানুষ আছেন সবাই কি কথা বলতে পারেন? আপনারা যতগুলো মানুষ আছেন সবাই কি কথা বলতে পারেন? প্রথমবারে যে আওয়াজ দিছেন আমি মনে বুঝছি সব বোবা লইয়া বইছি। এই স্টেজে উঠানামা বন্ধ, স্টেজে আর কেউ উঠবা? এখন উঠে আসো। স্টেজ থেকে আর কেউ নামবা? এখন নামো। আমার বয়ান শেষ হওয়ার পর্যন্ত আর কেউ উঠতেও পারবে না, নামতেও পারবে না। আড়াআড়ি করতেছে চতুর্দিকে। এই জায়গাত মাহফিল দিয়া এখনো মেলা মিলাইছেন কি লিগা? এই ফ্যান এটা ওদিক নাও, নিচে নামাও, নিচে নামাও, নিচের থেকে চালাও, যদ্দূর আসে চলবো। তো তুফান লাগাই দেয় মাথার পিছে। এটা হাই করো, উঠাও, উপরের দিকে উঠাও, পুরা হাই করে ওখান থেকে চালায় দাও, বাস স্টেজ ঠান্ডা হয়ে যাবে। মাহফিলের আয়োজন করছেন, বড় বড় অতিথিবৃন্দ দাওয়াত করছেন, মেয়র মহোদয় পর্যন্ত উপস্থিত হয়ে গেছে মাহফিলে। এত গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠানের এত কাছে ফুচকা ছটফটিয়া ডিমের দোহান দেওয়ান ঠিক হয় নাই। এটি থাকা দরকার ছিল আরো দূরে। আমার কণ্ঠ মিলাদুন্নবীর জুলুসের থেকে দূরে ভেঙে গেছে, তার মধ্যে কালকেও মাহফিল করা লাগছে, পরশুদিনও মাহফিল করা লাগছে।
কণ্ঠের অবস্থা খারাপ। মনিরুল ইসলাম মুরাদ ভাই দাওয়াত দিছে, তারে কইছিলাম বলে ভাই আমারে কি মাপ টাপ করে দেওয়ান যায় না, কথা বলতে কষ্ট হয়, আমি যাইতে চাইতেছি না। কইলো ভাই না আইলে ইজ্জত থাকতো না, আউন লাগবো। কইলাম বলে আমার তেনে বড় ভালো কিছু আশা করেন না, আমি হয়তো হাজিরা দিব, হাজিরা দেওয়ার উদ্দেশ্যে আমি উপস্থিত হমো, মানুষে জানান দিব যে না আপনারা দাওয়াত দিছেন, আমিও দাওয়াত রাখছি, নাহলে তো অনেক সমস্যা হয়। তো গলা বসা আওয়াজে বুঝতেছেন আশা করি আমার কথা বলতে কষ্ট হবে। যদি আপনাদের তাওয়াজ্জু ভালো থাকে আমি কিছুক্ষণ কথা বলবো, আর যদি আপনাদের এলোমেলো অবস্থা দেখি এমনি জানে খারাপ, আবার আপনাদের এলোমেলো হইলে যদি মনও নষ্ট হয়ে যায় তাইলে বাবা ওয়াজ করতে পারতাম না, আপনারা কিলাইলেও ওয়াজ করতে পারতাম না, কিল খাইতে পারবো ওয়াজ করতে পারতাম না। এই জন্য অনুরোধ করি একটু তাওয়াজ্জু দিবেন। মাহফিলের ভলান্টিয়ার বাহিনী কই আছে? আপনারা একটু বিশেষ করে স্টেজের পিছন দিকে বা সাইডে স্পেশাল খেয়াল রাখবেন, বাচ্চারা হোক প্রাপ্তবয়স্করা হোক, কেউ যাতে কথাবার্তা বলে চিৎকার করে যাতে পরিবেশটা নষ্ট করতে না পারে, ডিস্টার্ব হবে বাচ্চারা কথা বললে। যেহেতু মাননীয় মেয়র মহোদয় উপস্থিত হয়ে গেছেন, আজকে কোরআন সুন্নাহ থেকে কিছু বিষয় জরুরি গুরুত্বপূর্ণ এমন কিছু বিষয় উপস্থাপন করার প্রয়োজন মনে করি, যেগুলোর দ্বারা পুনরায় আবারও প্রমাণ হবে আমরা পূর্বেও ঠিক ছিলাম, এখনো ঠিক আছি, আমরাই হক, আমরাই সত্য, কথা বলেন ঠিক কিনা। এই জন্য একটু ধৈর্য ধরতে হইব। বাচ্চারা যারা আছে বসায় দেন, আর নাইলে খেলতে চাইলে দূরে সরায় দেন। চতুর্দিকে যারা আছেন দাঁড়ায়া, মন চাইলে ভিতরে বসেন, না মন চাইলে দাঁড়ায় থাকেন, কোনো আপত্তি নাই, আমার কোনো অসুবিধা নাই, আপনি দাঁড়ায় থাকেন, কিন্তু আল্লাহর ওয়াস্তে একটু সুশৃঙ্খল থাকবেন, নড়াচড়া করেন না। দুরূদ শরীফ আমরা সবাই মিলে যদি পড়ি, বাবা তোমার সাউন্ড ঠিক করো, সাউন্ড পাতলা করো। দুরূদ শরীফ আমরা সবাই যদি পড়ি আওয়াজ সুন্দর হবে। নবীজির হাদিসে মোবারকে আসছে, যেখানে কোরআন সুন্নাহর মজলিস হয় ওই জায়গাতে প্রত্যেক বান্দার জন্য একজন করে আল্লাহর রহমতের ফেরেশতা নাজিল হয়। আরো জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
এই মুহূর্তে আমার জন্যেও একজন রহমতের ফেরেশতা নাজিল হয়েছে, মেয়র মহোদয়ের জন্য নাজিল হয়েছে, মুরব্বী বাজানের লেগেও নাজিল হয়েছে। আমরা এখানে বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ যারা আছি প্রত্যেকের জন্য একজন করে রহমতের ফেরেশতা এখন এই মুহূর্তে এই মাহফিলে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, এই রহমতের ফেরেশতারা দ্বীন ইসলামের কোরআন সুন্নাত চর্চার মজলিসে কি করে, তারা কেন আসে? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই ফেরেশতারা কেউ খালি হাতে আসে না। স্পিকারে সাউন্ড দাও। নবী বলেন, এই ফেরেশতারা কেউ খালি হাতে আসে না, প্রত্যেকে আসার সময় আল্লাহ তাআলা তাদের হাতে কুদরতি একটা কাগজ আর একটা কলম ধরায়া দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে কাগজটা আল্লাহ ফেরেশতাদেরকে ধরায়া দেয়, যে কাগজটা দিয়ে ফেরেশতাদেরকে আল্লাহ পাঠায়, এটা একটা প্যাডের মতো। নবী বলেন, আমার যেই উম্মতের কাছে যেই ফেরেশতা আসে, ওই উম্মতের নাম, তার বাবার নাম, তার বংশের নাম সম্পূর্ণ পরিচয় সহকারে ওই প্যাডের উপরে লেখা থাকে। এই নাম লেখা কাগজ নিয়া আমার পাশেও একজন ফেরেশতা, আমাদের প্রত্যেকের পাশে একজন করে রহমতের ফেরেশতা হাজির বর্তমানে আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী হাজির ও নাজির, কোন সন্দেহ আছে?
নাই।
কিন্তু বাতিলেরা নবী হাজির নাজির বললে বলে দেখাও, বলে কিনা?
বলে।
নবী হাজির নাজির হইলে দেখাও। কিন্তু নবীর এই হাদিস যে এলেমের মজলিসে রহমতের ফেরেশতা আসে, এই হাদিস কোন দলের হুজুর অস্বীকার করে না। তো আমরাও একটু তাদের প্রশ্নটাই তাদেরকে করতে চাই, ভাই নবী হাজির নাজির হইলে যে দেখাইতাম কোন, এই মুহূর্তে তো এহেন ফেরেশতা আছে, তো আপনি দেখান, ঠিক কিনা বলেন?
দেখান। আমি আপনার মতো অত বড় নাফরমান নই যে আপনি নবী দেখাইতে না পারলে হাজির নাজির মানেন না, কিন্তু আমারে আপনি ফেরেশতা দেখাইতে না পারলেও আমার নবীর কথা আমরা বিশ্বাস করি, ঈমান এনেছি, আমাদের অন্তর থেকে স্বীকৃতি দেই। দেখাইতে পারো বা না পারো, রহমতের ফেরেশতা এখানে অবশ্যই আছে, ঠিক কিনা বলেন? এটা আমাদের বিশ্বাস। নবী বলেন, এই রহমতের ফেরেশতারা এসে একটু মনোযোগ দিয়েন, একটু মনোযোগ দিয়েন, এটা আপনার কথাটাই বলতেছি যেটা আপনি জানেন না। মাহফিলে তো আইসা বসে রইছেন, কিন্তু আপনার পাশে যে একজন ফেরেশতা আপনার নাম লেখা খাতা লইয়া খাড়াইয়া রইছে, তিনি যে আপনার জন্য এই খাতায় কি করতেছে এ খবর কি আছে? নাই। এই জন্য একটু মনোযোগ দেন। নবী বলেন, এ ফেরেশতা এই ব্যক্তির পাশে দাঁড়ায় থাকে, আমি কখন সুবহানাল্লাহ বলছি ফেরেশতা এটা লেখে, কখন আলহামদুলিল্লাহ বলছি ফেরেশতা এটা লেখে, কখন লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি ফেরেশতা এটা লেখে, কখন আল্লাহু আকবার বলেছি ফেরেশতা এটাও লেখে, কখন ওয়াজের কোন কথাটা শুনে আমল করব নিয়ত করছি ফেরেশতা এটাও লেখে, কতক্ষণ ওয়াজে মনোযোগ আসিল, কতক্ষণ মনোযোগ বাইরের দিকে গিয়ে রইছিল এটাও ফেরেশতা লেখে। লিখতে লিখতে কাগজটা যখন পরিপূর্ণ হয়ে যায়, নবী বলেন এই ফেরেশতাটা আল্লাহর দরবারে চলে যায়, আরেকজন ফেরেশতা এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ফেরেশতা ডাইরেক্ট আল্লাহ পাকের আরশে আজিমে চলে যায়। আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে অনুমতি চাইলে আল্লাহ জিজ্ঞেস করে কিসের অনুমতি? আল্লাহ দুনিয়া থেকে আসলাম, দুনিয়ার কোন জায়গা? আল্লাহ বাংলাদেশ থেকে। বাংলাদেশের কোথায়? হবিগঞ্জ শহর থেকে। কি হইতেছে ওখানে? আল্লাহ আপনার বান্দারা একটা কোরআন সুন্নাহর মজলিস সাজাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই জায়গায় হবিগঞ্জের কিছু মানুষ এক জায়গায় জমায়েত হইছে। ওই জমায়েত মজলিসে যেই মানুষগুলো বসা, তাদের নাম লেখা পেড যেই কাগজ দিয়ে আমাদেরকে পাঠাইছিলেন, তারা কি করে আমরা লিখে আনছি, আপনার কুদরতের দরবারে জমা দেওয়ার অনুমতি চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন জমা দাও। ফেরেশতারা জমা দিবে, একজন উপরে আরেকজন, উপরে আরেকজন, উপরে আরেকজন। জমা দেওয়ার পরে আল্লাহ তাআলা আমার নবীর হাদিসে মোবারক ইলমের অধ্যায়ের মধ্যে পাবেন, আল্লাহ তাআলা আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ফেরেশতাদেরকে বলেন, ফাইল তো জমা দিছো, যাইও না, বসো, দাঁড়াও, যাইও না। ফেরেশতারা আল্লাহর ইজ্জতে দাঁড়িয়ে থাকে। আল্লাহ পাক ওই যে ফাইল জমা দিছেনি, কাগজটা লইয়া আমার নাম, আপনার নাম, সবার নাম আলাদা আলাদা ভাবে উচ্চারণ করে আমি আর আপনি এখানে কি ইবাদত করছি, কি আমল করছি, কি করতেছি, এই সবগুলো স্বয়ং আল্লাহ নিজের কুদরতের জবান দিয়া ওয়াজ করে ফেরেশতাদেরকে শোনায়। সুবহান। বুঝে থাকলে জবাব দেন, এই মুহূর্তে আমাদের থেকে সৌভাগ্যবান আর কেউ আছে?
না।
আমরা এখানে আল্লাহর গুণ ও কীর্তন, দয়াল নবীজির প্রশংসা, মহব্বত মহব্বতের আলোচনা করার জন্যে আমরা এখানে সমবেত হইছি। আমরা মানুষ, বক্তব্য দিব মানুষ, শুনবো মানুষ। আল্লাহ আবার আরশে আজিম একটা মাহফিল সাজাইছে, ওইখানে বক্তব্য দিব আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, বক্তব্য শুনবো নূরের ফেরেশতারা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে বুঝা থাকলে আওয়াজ দিয়া জবাব দিবেন, এই মুহূর্তে আমাদের থেকে ভাগ্যবান আর কেউ আছে?
না
জোরে বলে আছে?
না।
আমাদের থেকে ভাগ্যবান আর কেউ নাই রে বাবা। যেহেতু এত ভাগ্যবান হওয়ার সুযোগ পেয়েছি, তাইলে নবীর শানে দুরূদ শরীফ পড়ার ক্ষেত্রে জবানটা একটু ছেড়ে দিয়ে মহব্বত নিয়ে পড়তে পারবো না? সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। সাউন্ড ঠিক, সাউন্ড ঠিক করো, ঠিক করো, ঠিক করো।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। একটু বাড়াও।
মাওলানা। যারা গেল ওই মদিনায়, তারা বড়ই ভাগ্যবান, পাবে তারা নবীজির শাফাআত কঠিন হাশরের ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা, বাইরে একটু বাড়াও,
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আল্লাহ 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 ইল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু
লা ইলাহা, জোরে জোরে আল্লাহ আল্লাহ লা ইলাহা ও আল্লাহ আল্লাহ লা ইলাহা। গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার। রোজ হাসরে পার করিবেন, রোজ হাসরে বেনুম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 ইল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই উচ্চ আওয়াজে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার নিয়তে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবা শীষ যেন না দেয়, আর একবার শুকরিয়া আদায় করব এজন্য যে পরওয়ারদিগারে আলম মেহেরবানি করে আজ দুই হাজার তেইশ সালের অক্টোবরের এক তারিখে পনেরোই কার্তিক চোদ্দশো তিরিশ বাংলা রোজ রবিবার দিবাগত রাতে আয়োজিত ঐতিহ্যবাহী হবিগঞ্জ জেলাধীন হবিগঞ্জ সদরে স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ উমেদনগর ভক্তবৃন্দের উদ্যোগে দশম বার্ষিক উরুসে আলা হযরত দুই হাজার তেইশ সালের আমাদেরকে উমেদনগর বেলতলা মাঠ হবিগঞ্জে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা শুনে তার উপর আমল করব নিয়ত করার যে সুযোগ, যে তৌফিক রব্বুল আলামিন আমাদেরকে এনায়েত করেছেন, তার জন্য উচ্চ আওয়াজে আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সরকার কায়নাত সৈয়দুল মুরসালিন খাতিমুন নবীন রহমাতুল লিল আলামিন নূরে মুজাসসাম নূরুন আলা নূর হায়াতুন নবী জিন্দা নবী নবীদের নবী উম্মতের কান্ডারি নবী শাফাআতের কান্ডারি নবী হাউজে কাউসারের মালিক নবী আমার পেয়ারা নবীজির নূরানি কদম মোবারকে স্বয়ং রব্বুল আলামিন যেন কবুল করেন, জবান খুলে পড়ি আমিন। অধ্যকার আয়োজিত ওরসে আলা হযরত দুই হাজার তেইশের সম্মানিত সভাপতি সাহেব, হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মহোদয়, আমার পাশেই উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিজান সাহেব, সহ সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মনসুর আলী সাহেব, জনাব আলহাজ মোহাম্মদ আলী আহমদ সাহেব, জনাব মোহাম্মদ আকবর আলী সাহেব, জনাব মোহাম্মদ তোতা মিয়া সাহেব, মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, মোহাম্মদ আজমান আহমেদ সাহেব। আজকের মাহফিলের সম্মানিত দোয়াগীর এবং সভারত্ন স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ বাহুবল হবিগঞ্জের সম্মানিত পীর তরিকত রহনুমায় শরীয়ত মুনাজির আহলে সুন্নাত আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ পীর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি, উচ্চ আওয়াজে পড়ি আল্লাহুম্মা আমিন।
আলোচনা পেশ করেছেন উমেদনগর তাওয়াক্কুলিয়া জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মুফতি জুবায়ের আহমদ আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। নাতে রসুল পেশ করেছেন বিশিষ্ট শায়ের মোহাম্মদ সোহেল আত্তারি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আরো বহু ওলামায়ে কেরামগণ তশরিফ এনেছেন। স্টেজে উপস্থিত দিগার ওলামায়ে কেরাম, সমাজের মান্যগণ্য ব্যক্তিবর্গ, আমার সম্মুখে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান মুত্তাকি ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, রাস্তাঘাট দোকানপাট থেকে দূর দূরান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে আমাকে যারা দেখছেন, আমাদেরকে যারা দেখছেন, সকলকে উদ্দেশ্য করে আলোচনায় প্রবেশ করার পূর্বে সালাম আরজ করে আলোচনায় প্রবেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, ইংরেজিতে এটা কি মাস? আমার সাথে।